পিরোজপুরের মঠবাড়িয়ায় পূর্বশত্রুতার জের ধরে বসতঘর কুপিয়ে ভাঙচুর করে লুটপাট করার অভিযোগ পাওয়া গেছে একদল দুর্বৃত্তদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে উপজেলার বেতমোর ইউনিয়নের নিজামিয়া গ্রামে। সরজমিনে গিয়ে জানা যায়, নিজামিয়া গ্রামের আব্দুল হাকিম মীরের ছেলে ফারুক মীর বুধবার মঠবাড়িয়া বাজারে আসলে সে সুযোগে স্থানীয় একদল দুর্বৃত্তরা অনাধিকার বাড়ির ভিতরে প্রবেশ করে বসতঘর কুপিয়ে ঘরে ঢুকে ভাঙচুর করে নগদ টাকাসহ স্বর্ণালঙ্কার নিয়ে যায়। বিস্তারিত শুনুন ভুক্তভোগী পরিবারের কাছ থেকে। কি নাম আপনার?
আমার নাম হেলেনা।
স্বামীর নাম?
ফারুক মীর।
গ্রাম?
নিজে মিয়া।
কি হয়েছে আপনার বাড়িতে, কি করছে বলেন?
আমার বাড়িতে দেখি এরা জাগর দিয়ে জাগর ঢুকতে আসে, বাড়ি ঢুকতে আসে পরেই আমি ঘরের ভিতরে।
কারা ঢুকছে?
ঢুকছে হালিম, ডালিম, সেলিম, সেলিম না হালিম, ডালিম আর এমাদুল, আর পোলাপান আমি চিনি না। কতকে এই বান্ধাও।
এদের বাড়ি কোথায়?
ডালিমের বাড়ি এই, হালিমের বাড়ি এই, ডালিমের বাড়ি এই।
ঢুকে কি করছে?
ঢুকেই ওরা ওই পিঠের শুরু, কত ঘরের দিকে কতক মাথায় উঠে গেছে, বেড়া গেড়া কতক চাইরুকুল দিয়ে কতক পিঠে ঘরের চাইরুকুল কোপাইতে আছে, লুট করতে আছে। যে মাথায় উঠছে স্বর্ণ, আমি কই নিয়ে না নিয়ে না, যেই এম কইছে আমার একটা পিঠের মারছে।
কি কিনেছে?
আমার চেইন, রুলি, কানেরটা, আর আমার পোলাগো পাঁচ ফুট, দুই পোলার পাঁচ ফুট, আর এই বিছানের তলে আনলে পঞ্চাশ হাজার এক হাজার টাকা কম, তাতে আমি সকালে দিছি হ্যাঁ গাড়ি বেড়া সেই টাকাটা। যেই আমি কই স্বর্ণ নিয়ে না কই খাওয়া মারছি, এই আমার একটা পিঠেন মারছে। পিঠেন মারছে পরে আমি সিঁড়ির গোড়ায় দেখি দাহান, আর একুলে হেরা কোপাইতেছে সব। যেই দাহানটা আমি একটা কোপ মারছি, এই দেখি যে হেরা সব দৌড়তেছে। এই আমি দৌড়িয়ে হেরাও দৌড়ে, আমি পিস পিস দৌড়ি দৌড়ি যে আমি রাস্তাতে গেছি, এই হেরা সরিয়ে গেছে, আমি ঘরে আসছি।
আমার নাম ফারুক মিডিয়া। আমার লাগে বিরোধ হয়েছে আগে জমা জমি নিয়ে এই হালিমের সাথে শহীদ মেম্বারের লোক, যেহেতু এই লইয়ে বিরোধ হয়েছে অনেক আগে।
কার সাথে?
এখন কারা না কারা কোপাইছে, আমারও মামলা দিয়েছে। দেওয়ার পর হে কেসে আমি জেল টেল খাইডে টাইডে আইছি। এখন কাল পরশু দিনকে এমাদুলের দোকান পিড়াইছে, হেই নে আমার পোলায় আসলে থাকার পরে এমাদুল ওই আওয়ামী লীগের সেক্রেটারি এবং সভাপতি এক দোকান পিড়াইছে, নুরা জমাল লইয়াইছে সবাইকে। এখন হেই নে পিড়েন পড়ছে হালিমের, এখন হেইয়ে লইয়ে হেই নে আবার নুর আলম মাপ টাপ চাওয়াইছে টাওয়াইছে, এই ঘটনা এই। এরপর আজকে আমার উপরে হামলা করছে, আমার বাড়ির উপরে। আমি ফারুক ভাইজানে বলাইছে যে তুই মঠবাড়িয়ায়, আমি দেখতেছি। আমি দুলাল মিয়ার বাসায় গেছি, এর মধ্যে ফোন দিয়েছে যে আমার ঘরটার কোপাইয়ে টোপাইয়া নাই কিছু। এই এখন আইয়ে দেখি যে আমার দলিল আর ওই কই যে টাহা টোহা ইয়ে লই গেছে। এই
আমার নাম মোহাম্মদ রায়হান মীর, আমার আব্বু ফারুক মীর, গ্রাম নিজামিয়া।
গ্রাম?
আমার আম্মুর নাম মোহাম্মদ হেলেনা বেগম। আমরা আজকে সকালে, কালকে রাত্রে আমরা অনেক আতঙ্কতে ছিলাম। আমাদেরকে বলা হয়েছে যে রাত্রে আমাদের বাড়ি অ্যাটাক দিবে, অ্যাটাক দিবে। তার জন্য আমার আব্বু আমরা কেউ বাসায় ঘুমাইতে পারি না।
ফারুক মেম্বারে জানাইছে।
তারপর আমাদের মামা আছে ফারুক মেম্বার, অ্যাটাক দিবে।
অ্যাটাক দেবে বলছে কারা?
আমরা লোকে অন্য অন্য লোকের কাছ থেকে শুনছি তারা অ্যাটাক দিবে। তারা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ এমাদুল আর সেক্রেটারি ছিল, তারপর হালিম শরীফ, ডালিম শরীফ, এরা আমাদেরকে বলছে যে আমরা আবার বিএনপি করি। আমি এবং আমার ভাই, আমি ছাত্র দলের সাধারণ সম্পাদক আর আমার ভাই সহসভাপতি। এর জন্য তারা আমাদের বাড়িতে অ্যাটাক করছে। আমরা সকালে গেছিলাম দুলাল মিয়ার বাসায়, তারপর আমরা আইসা দেখি যে ভাঙচুর। আম্মু ফোন দিছে যে আমাদের মারতিছে, সোনা দানা, আমার টাকা ছিল, আমি আমার অপারেশন হইতেছিল, তো আমি অপারেশন হয় নাই, টাকা নিয়ে আসছি, ওইখান থেকে এক হাজার টাকা আব্বু নিয়ে গেছিলো। তারপরে আবার আইসা দেখি ওই দুয়ার দ্বারে এক হাজার টাকা পড়ে রয়েছে, আর তা সব নিয়ে গেছে। তারপর স্বর্ণ স্বর্ণ যা ছিল সব নিয়ে গেছে। আমাদের বাড়ি এই লুটপাট লুটপাট করছে ভাড়াটিয়া গুন্ডা দিয়া। তাদেরকে আমার আম্মু চিনে না এবং আমরাও চিনি না, কিছু কিছু লোক আমরা চিনি আর অনেক আছে তাদেরকে চিনি না। তারপর তারা আমার আম্মুর গায়ে হাত তুলছে এবং আমার আম্মু তাদের একটা পিটান দিছে। আমি শুনছি যেটা আইসা, তারপর দেখি তো আইসা যে আমাদের ঘর ভাঙচুর। এই আমরা চাই এর সুষ্ঠু বিচার চাই।
তোমরা এখন চাও কি?